স্বাগত ডেটলাইন ঢাকায়, আপনাদের সঙ্গে আছি Golam Kibria. ক্রাইস্টচার্চ হামলা থেকে অল্পের জন্য বেঁচে গেছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা। টেস্ট বাতিল করে কাল দেশে ফিরিয়ে আনা হচ্ছে ক্রিকেট দলকে। এই ঘটনায় আবারও আলোচনায় বাংলাদেশ ক্রিকেটারদের নিরাপত্তা ইস্যু। ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত কোথাও দল পাঠানো হবে না বলে জানিয়েছে বিসিবি। এসব নিয়ে কথা হবে আজকে ডেটলাইন ঢাকায়। কথা বলতে স্টুডিওতে আছেন আমাদের জ্যেষ্ঠ ক্রীড়া প্রতিবেদক আমিরুল লতিফ এবং আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে যোগ দেবেন দৈনিক কালের কণ্ঠের উপসম্পাদক মোস্তফা মামুন। আপনাকে স্বাগত আমিরুল। কথা হচ্ছিল বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে। আমরা একটু জানতে চাই যে আইসিসির প্রোটোকল অনুযায়ী ধরেন একটা ক্রিকেট দল যখন আরেক দেশে ভ্রমণ করে তখন তাদের নিরাপত্তার বিষয়টাতে কি বলা আছে?
আসলে দেখেন কিভাবে যখন বাইলেটারাল সিরিজ হয়, দ্বিপক্ষীয় সিরিজ হয়, তখন কিন্তু আইসিসি খুব বেশি মাথা ঘামায় না। তখন দুই দেশ পরস্পরের সাথে আলোচনা করে যে আমরা এইরকম নিরাপত্তা চাই, আপনারা দিতে পারবেন কিনা। একটা সিকিউরিটি টিম কিন্তু 1 মাস 1.5 মাস এরকম সময় আগে গিয়ে পুরো বিষয়টা ইন্সপেকশন করে আসে যে যারা সফর করছে, মানে বাংলাদেশের টিম কিন্তু গেছে, গিয়ে তারা এরকম এক ধরনের একটা প্রতিষ্ঠানই আছে যারা হচ্ছে এই কাজগুলো করে থাকে।
সিকিউরিটি টিম কোন দেশ থেকে যায়, মানে ওদের দেশের? আচ্ছা আচ্ছা,
তো তারা এসে ক্লিয়ারেন্স দিয়ে দেয় যে ঠিক আছে, ওকে, সব ওকে, তোমরা এখন যেতে পারো। তখনই কিন্তু একটা দল যায়। এরপরে ওইখানকার যে নিজস্ব নিরাপত্তা বাহিনী থাকে সেই দেশে, তারা পুরো বিষয়টা তাদের মতো করে নিয়ে নেয়। এখন বিষয় হচ্ছে যে নিউজিল্যান্ডের মতো শান্তিপ্রিয় দেশ, আমরা জানি যে সব থেকে শান্তির জায়গা হচ্ছে নিউজিল্যান্ড, তো সেই জায়গায় আসলে এইরকম একটা ঘটনা, এটা কারোই কাম্য নয়, কেউ হয়তো কল্পনাও করতে পারেনি।
আমরা আমাদের সংবাদে দেখছিলাম যে ক্রিকেটাররাও বলছিলেন যে কোনো কোনো দেশ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এইসব দেশে যখন তারা ভ্রমণ করেন তখন বাড়তি নিরাপত্তার ইস্যুটা সামনে আসে না।
আমরা হুম হুম সামনে আসে না, কারণ এই ধরনের ঘটনাতে তারা কখনোই অভ্যস্ত ছিল না। এবারও আমরা সারাদিন ধরে যেটা দেখছিলাম যে তাদের একদম প্রধানমন্ত্রী সহ আসলে বিস্মিত যে এরকম ঘটনা নিউজিল্যান্ডে কেন ঘটলো, তাও আবার একজন অস্ট্রেলিয়ান প্রবাসীর কাছ থেকে। তো এই যে বিষয়গুলো থাকে যে আমরা দেখেছি এর আগেও যখন ক্রিকেটাররা যায় তখন কিন্তু তারা অনেকটা নিজেদের মতো করেই ঘোরাফেরা করে, একটু মার্কেটে গেল বা একটু অন্য কোথাও গেল, প্র্যাকটিসের বাহিরে যতটুকু তাদের ফ্রি সময় থাকে। তো এতদিন এই বিষয়টি সামনে আসেনি, এখন নিশ্চয়ই আইসিসি আরও একটু নজর দিবে এই বিষয়টায়।
নজর দেবে এদিকে। আরেকটি বিষয় আমরা দেখছিলাম যে বিসিবি প্রধান বলছিলেন যে ভবিষ্যতে বাংলাদেশ দল পাঠানো হলে প্রয়োজনে একাধিক নিরাপত্তা রক্ষী পাঠানো হবে সঙ্গে। তো এই যে নিরাপত্তা রক্ষী দলের সঙ্গে পাঠানোর যে প্র্যাকটিস, এটি কি অন্য কোনো দলের আছে এখন?
হ্যাঁ, আছে। এটা করে থাকে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড করে থাকে, ভারতীয় ক্রিকেট বোর্ড করে থাকে, কিছু কিছু ক্ষেত্রে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডও করে থাকে। যখন আমরা ইংল্যান্ড যখন সবশেষ বাংলাদেশ সফরে এসেছিল তখন কিন্তু আমরা দেখেছি যে তাদের আলাদা নিরাপত্তা কর্মী তারা সবসময় নজরদারির মধ্যে রেখেছিল মিরপুর স্টেডিয়াম। তো এটা ডিপেন্ড করে আসলে আমরা কোন দেশে যাচ্ছি বা আমাদের আসলেই প্রয়োজন আছে কিনা। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ যেখানেই ভ্রমণ করেছে না কেন এতদিন কিন্তু এই ধরনের ক্রাইসিস তৈরি হয়নি, যার কারণে এই ইস্যুটি আসেওনি সামনে।
এরকম কোনো প্রশ্ন উঠেনি
এখন যেহেতু এসছে, আমি অবশ্যই সাধুবাদ জানাবো পাপন ভাইকে যে তিনি আসলে এই বিষয়টা একদম শুরুতেই মাথায় নিয়েছেন এবং তিনি বলেছেন যে এখন থেকে যদি আমরা পর্যাপ্ত নিরাপত্তার বিষয় নিশ্চিত না হতে পারি তাহলে সেই সফর হয়তো হবেই না। এটি কিন্তু মানে একজন ক্রিকেট বোর্ডের প্রধানের কাছ থেকে এরকমটাই আমরা কিন্তু আশা করি।
অবশ্যই। তবে দেখেন, এই যে ক্রাইস্টচার্চের যে ঘটনাটি ঘটেছে এবং এখন পর্যন্ত যতটুকু সংবাদ আমরা পেয়েছি বিশ্ব গণমাধ্যমে যেটি এসেছে, এখানে কিন্তু ক্রিকেটাররাই লক্ষ্যবস্তু ছিলেন এরকম বলা যাবে না। তারা ওই মানে দুর্ভাগ্যক্রমে ঘটনাস্থলের কাছাকাছি ছিলেন এবং ওখানে গিয়েছিলেন, ব্যাপারটি এরকম দেখা যাচ্ছে এখন পর্যন্ত।
জি
তবে ক্রিকেট বিশ্বে কিন্তু এরকম নজির বিরল না যে ক্রিকেটারদের উপর পরিকল্পিতভাবে হামলা হয়েছে, এরকম ঘটনাটা
না, এরকম তো ঘটনা আমরা দেখেছি যে পাকিস্তানে গিয়ে শ্রীলঙ্কান ক্রিকেটাররা হামলার শিকার হয়েছে, যার পর থেকেই আসলে পাকিস্তানের ক্রিকেটটা এক প্রকার নিষিদ্ধই হয়েছিল এতদিন। তো বাংলাদেশেও যখন ওয়ার্ল্ড কাপের সময় একবার ওয়েস্ট ইন্ডিজের গাড়িতে ঢিল পড়েছিল, সেরকমটাও আমরা দেখেছি। তো এরকম আসলে যদিও মসজিদে মানে পাকিস্তান ক্রিকেটাররা লক্ষ্যবস্তু ছিল না, তারপরেও ওই মসজিদেই কিন্তু আমাদের ক্রিকেটাররা যাচ্ছিলেন নামাজের জন্য। এবং প্রেস কনফারেন্স ছিল আজকে দুপুরবেলা, যেহেতু আগামীকালকে টেস্ট হওয়ার কথা ছিল, সেটি একটু দেরি হওয়ার কারণেই কিন্তু একদম ভাগ্যক্রমে বেঁচে যাওয়া।
ওইটা দেরি হওয়াতেই, মানে এটা ভাগ্যক্রমে আসলে। আমরা একটা ছোট বিরতি নিয়ে আসছি, আরো কথা হবে আপনার সঙ্গে। তামিমের উপর কিন্তু লন্ডনে একবার হামলা হয়েছিল, সেই ঘটনাটা
হ্যাঁ, না সেটি আসলে পরবর্তীতে যেটি মনে হয়েছিল, তামিমের সাথে আমরা কথা বলেছি, এটা আসলে মানসিক ভারসাম্যহীন একজন লোক হয়তো ওই সময়টায় ওরকম কিছু করে ফেলেছিলেন, মানে একদম তাকে মেরে ফেলার উদ্দেশ্যে বা এরকম সেরকমটি কিন্তু মানে ওই সময়টার প্রেক্ষাপটে মনে হলো। পরবর্তীতে তামিমের সাথে কথা বলে মনে হয়েছিল যে না, সেরকমটি হয়তো ছিল না, এটার জন্য হয়তো অন্য কোনো মানে ব্যাকগ্রাউন্ড হয়তো অন্য কোনো কিছু ছিল একটা।
অবশ্যই। ইতোমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মোস্তফা মামুন, কালের কণ্ঠের উপসম্পাদক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
কথা হচ্ছিল ক্রিকেটারদের নিরাপত্তার বিষয়টি নিয়ে, বিশেষত ক্রাইস্টচার্চে যে হামলাটি হলো তারপর বিষয়টি আবারও সামনে এসেছে। আজকে আমরা দেখলাম যে বিসিবি প্রধান পাপন ভাই উনি বললেন যে ভবিষ্যতে নিরাপত্তার বিষয়টি যদি নিশ্চিত না হওয়া যায় তাহলে বাংলাদেশ দল আর সেখানে যাবেই না। আমরা দেখেছি যে অতীতে বাংলাদেশে অনেক দলও কিন্তু এরকম অজুহাতে আসেনি।
এই কারণে আসেনি।
তো এই যে একটা কালচার শুরু হচ্ছে ক্রিকেট বিষয়ে, এটা মানে কতটা ক্রিকেটের জন্য কতটা মঙ্গলজনক?
ক্রিকেটের জন্য তো মোটেও মঙ্গলজনক না।
ক্রিকেটের জন্য তো অবশ্যই অমঙ্গলজনক। তো এখানে হচ্ছে কি, এই মানে আমার কাছে মনে হচ্ছে যে হয়তো মানে এই ডাইনামিক্সটা বুঝতে গিয়ে আমরা একটু ওভার রিয়েক্ট করে ফেলছি কিনা, কারণ এটা কিন্তু ক্রিকেটারদের উপর বা ক্রিকেটের উপর কোনো আক্রমণ না, এটা কিন্তু একটা larger aspect of the society যে কারণে হয়েছে। ক্রিকেটাররা এখন পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি তাতে ক্রিকেটাররা ওই সন্ত্রাসীর টার্গেটের লক্ষ্যবস্তুতে মোটেও ছিল না, যা ইনফরমেশন কোনোভাবে বের হয় নাই।
এখন পর্যন্ত যতটুকু সংবাদ আছে। হ্যাঁ
এবং তার যে আমরা ম্যানিফেস্টো দেখেছি, তার যে উদ্দেশ্য দেখেছি, তাতেও কিন্তু কোনো জায়গায় উল্লেখ নেই যে মানে ক্রিকেটার। কিন্তু সকালবেলা আমাদের যেটা মনে হয়েছিল, যেহেতু ক্রিকেটাররা স্টার এবং মানে কি বলা যায় একটা ন্যাশনাল টিম, তাকে টার্গেট করা কিন্তু সন্ত্রাসীরা সাধারণত করে থাকে। এবং আমাদের তখন একটা মনে হচ্ছিল যে বোধহয় টাইমিংয়ের কারণে যেহেতু সে আগে অ্যাটাক করেছে, বাংলাদেশ দল এসকেপ করেছে, কিন্তু পরে ঘটনা পরম্পরা যেটা মনে হচ্ছে টার্গেটটা ওইটা না, টার্গেটটা অন্যটা। তো তার ফলে ঠিক ক্রিকেটারদের উপর এটা অ্যাটাক নয়, এটা শ্রীলঙ্কার উপর যে অ্যাটাক হয়েছিল ইন পাকিস্তান, যে কারণে পাকিস্তান নিষিদ্ধ, বিষয়টা ওইরকম নয়, বা আরও কিছু কিছু অ্যাটাকের কথা আমরা বলতে পারি। কিন্তু মানে এখানে প্রবলেমটা হচ্ছে ক্রিকেটারদের ক্ষেত্রে, কিন্তু আমরা যদি এখানে ক্রিকেটারের জায়গায় আসি, আর একটু এদিক সেদিক হলেই কিন্তু আমাদের ক্রিকেটার আক্রান্ত হতে পারতেন, তাই না? তার মানে ক্রিকেটারদের এইসব ক্ষেত্রে দেখেন, এটা আমি বলবো যে একদিক দিয়ে আমরা লাকি, সাধারণত কোনো কিছুর ক্ষেত্রে একটা ইল এক্সপিরিয়েন্সের মাধ্যমে শিক্ষা হয়। এইবার আমাদের যেটা হলো, আমাদের যে নিউজিল্যান্ডের সিকিউরিটি অনেক বেশি দরকার, তো সেই শিক্ষাটা কিন্তু হলো বড় কোনো কি বলা যায় কস্ট ছাড়া, তাই না?
হ্যাঁ, সেটাই, মানে এর জন্য কোনো মূল্য চুকাতে হয়নি,
আমাদের কিন্তু কোনো কিছু করতে মূল্য চোকাতে হয়নি। কিন্তু এমনও তো হতে পারতো যে আমরা এই আলোচনাটা করতাম অ্যাট the x মানে কস্ট অফ সামথিং, সেটা হয়নি। এটা হচ্ছে আমি মনে করি আমাদের একটা স্বস্তির জায়গা।
স্বস্তির জায়গা।
এখন আমাদের বিদেশে যাওয়ার ক্ষেত্রে যেটা হয় কি ভাই, যখন আমরা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে যাই, শুধু ক্রিকেট টিম না, আমরা মানুষও যখন যাই, আমরা মনে করি গেলেই আমরা সেফ, আর কিছু লাগবে না। আমরা নিজেদের দেশে যেমন রাত্রে 10টায় ঘর থেকে বেরোবে না চিন্তা করি, ইউরোপে গিয়ে কিন্তু আমরা ওই চিন্তা কেউ করি না, কারণ ওইখানকার জীবন ব্যবস্থায় সিকিউরিটি আছে। তো খুব ন্যাচারালি বাংলাদেশ দল যখন যায় তখন কিন্তু বাংলাদেশ ওই সিকিউরিটি ফিলিংটা নিয়ে যায়। এই জন্য বাংলাদেশ টিমের পক্ষ থেকে, টিম ম্যানেজমেন্ট পক্ষ থেকে কখনো ওদের সিকিউরিটির বিষয়ে বার্গেন করা হয় না, কারণ সাধারণত ধরে নেওয়া হয় যে ওইটা একটা সিকিউর জায়গা। তো কিন্তু ওরা যখন আসে তখন যে চেঞ্জ হচ্ছে, এই পয়েন্টটা হচ্ছে এখানে।
কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটই তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
কিন্তু ওরা যখন আসে তখন যেহেতু আমাদের সাবকন্টিনেন্টের এক ধরনের জায়গা আছে, এক ধরনের ঘটনা ঘটে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে খুবই ন্যাচারালি কি, যে কোনো জায়গায় যখন বার্গেনিংয়ে যায়, যখন যে strength wise, might wise, finance wise এবং ডিপ্লোম্যাটিক ওয়াইজ যে সিনিয়র মানে কি বলে গুড পজিশনে থাকে, স্ট্রেংথ যার বেশি থাকে, সেই কিন্তু বার্গেন করে। সে বলে আমার এটা করতে হবে, ওটা করতে হবে, ওটা করতে হবে। আমরা সেটা করতে পারি না, কারণ আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ক্রিকেট তো খেলার সুযোগই পাই না। অনেক দিন পর পর অনেক জায়গায় কিন্তু অনেক দল ফিনান্সিয়ালি ভায়াবল না বলে আমাদের নিতে চায় না, ফলে কিন্তু আমরা ডিকটেট করার জায়গায় থাকি না। আর যেহেতু সিকিউরিটি আমাদের থ্রেটও নাই, এই কারণে আমরা যাই। আমরা তো পাকিস্তানে কিন্তু যাওয়ার আগে কিন্তু আমরা অনেকে বার্গেন করেছি, যাই নাই। আমরা আমাদের মহিলা টিমকে পাঠানোর আগে 6 স্তর বিশিষ্ট নিরাপত্তা নিয়েছি। কিন্তু এখন আপনি যেটা বললেন, যে কারণে আমাদের চিন্তার বিষয়, সেটা হচ্ছে বৈশ্বিক পার্সপেক্টিভ বদলে যাচ্ছে। এবং ইউরোপে দেখেন, এখনকার পর থেকে আমরা ইউরোপে গেলে যে সিকিউরিটি ফিল করতাম, আজকের ঘটনার পর, এর আগেও কিন্তু হয়েছে, লন্ডনে কিন্তু মুসলমানদের উপর অ্যাটাক হয়েছে, কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছিল, প্যারিসে হয়েছে।
আমরা প্যারিসে দেখেছি।
হ্যাঁ, তো এখন যেটা হচ্ছে, এখন কিন্তু আমরাও যদি যাই ওইসব জায়গায়, আমরা কিন্তু চিন্তা করবো যে আমাদের এই কালার, এই রিলিজিয়নের কারণে কিন্তু আমরা অ্যাটাক হতে পারি। এতদিন পর্যন্ত কিন্তু এই ইল ফিলিংটা আমাদের ছিল না। ফলে এটা তখন আমাদের ক্রিকেট টিমেরও থাকবে, এবং যেহেতু ক্রিকেট টিমের থাকবে, কাজে আমাদের ক্রিকেট বোর্ড এখন এই বার্গেনিংয়ের জায়গায় যাবে। এবং বার্গেনিংয়ের জায়গায় গেলে আগে কিন্তু নিউজিল্যান্ড বা ওইসব দেশ বলতো তোমাদের তো আমাদের এখানে সিকিউরিটি ফাইন, এটা এখন ওরা বলতে পারবে না। এই ইনস্ট্যান্স বরং আমরা আমাদের বার্গেনিং চিপ হতে পারে, আমি বলছি যে একদম লার্জার অ্যাসপেক্টে দেখলে কিন্তু এটা আমাদের একটা বার্গেনিং চিপ হতে পারে, এবং আমরা এখন এই জায়গায় যাব। আরেকটা বিষয় হচ্ছে সিকিউরিটির বিষয়টা কি, সিকিউরিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেন্স অফ সিকিউরিটি, এটা হচ্ছে কিন্তু সিকিউরিটির ইয়ের চেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এবং ইউরোপে যেটা হয়, ওরা সিকিউরিটি এনশিওর করে কিন্তু not the at the expense of people's misery. Like যে মনে করেন আমাদের এখানে কি হয় যে কোনো একটা জায়গায় দুর্ঘটনা ঘটলো, আমরা সঙ্গে সঙ্গে রাস্তাটা বন্ধ করে দিলাম। ওরা কিন্তু তা করে না, ওরা কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটলে সিকিউরিটি এনশিওর করে, কিন্তু সবসময় মাথায় রাখে তাদের যে ন্যাচারাল লাইফ সেটা যেন আক্রান্ত না হয়। তো এর ফলে হয় কি, তাদের সিকিউরিটি প্যাটার্ন এবং চিন্তাটাই একদম আলাদা। এখন এই কারণে কিন্তু আমরাও যখন যেতাম, আমাদের প্লেয়াররাও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রাতে যেত, অনেক হয়তো মুভমেন্ট করতো, আমাদের সাংবাদিকরা এখানে চলে যাচ্ছে, আমরা কিন্তু অনেক জায়গায় ইনফর্মও করতাম না, আমরা যেহেতু আমাদের লোকাল বাংলাদেশের সঙ্গে একদম ইন্টারাকশন কিন্তু টিমের হয়ে থাকে।
হতোই, হ্যাঁ
এখন যেটা করতে হবে, আমাদের নিজেদের এইসব জায়গায় সতর্ক হতে হবে।
অবশ্যই।
আমরা এই জায়গাগুলো কতটা নিব, কতটা এক্সারসাইজ করবো, কখন বেরোবো কখন বেরোবো না, টিম আসলে ওইভাবে মুভ করবো কিনা, বা কোনো একটা সার্টেন জায়গায় গেলে ওদেরকে ইনফর্ম করবো কিনা। আমার কাছে মনে হচ্ছে এই জায়গাগুলো আমাদের নিজেদের উপরও আসলো যে আমরাও আসলে বিদেশে গেলে ঠিক ইউরোপিয়ানরা বাংলাদেশে আসলে কিন্তু দেখবেন যে ওরা নিজেরাই কিন্তু অনেক বেশি নিজেদের রেস্ট্রিক্ট করে রাখে because of their মানে সিকিউরিটি থ্রেট ফিলিং। আমাদের কিন্তু ওইটা ওই ওয়ার্ল্ডে ছিল না, এখন থেকে এটাও তৈরি হলো। ফলে দুইটা জিনিস ঘটলো আমি মনে করি, যে একটা হচ্ছে আমরা বার্গেনও করতে পারবো, বার্গেনিং চিপটা পাওয়া গেল, আর আরেকটা হচ্ছে আমাদের প্লেয়ারদের বা আমাদের টিম ম্যানেজমেন্ট ওটা তৈরি হলো যে আমরাও আসলে আমাদের মুভমেন্টটাও আসলে রেশনাল করতে হবে, লজিক্যাল করতে হবে, আমরাও একদম মানে ওইখানে গিয়ে আমরা ট্যুরিস্ট হতে পারবো না। আর ধরেন যে সব কিছুর পরও কি, যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিম বা ধরেন ওই জায়গায় যে টার্গেট করে, ওরা যে তখন মানে মুসলিম ইমিগ্রেন্টদের টার্গেট করছে, সেই ইমিগ্রেন্টদের একটা বড় ছবি কিন্তু বাংলাদেশ দল। কারণ হচ্ছে ধরেন ক্রিকেট টিম হিসেবে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এই তো এরাই তো মানে ক্রিকেট টিম হিসেবে যদি আমরা চিন্তা করি। আর অন্যান্য খেলার যেসব টিম আছে,
অন্তত ক্রিকেট খেলে যেসব দেশগুলো, তারা তো বাংলাদেশি ক্রিকেটারদেরকে চেনেই, মানে এতে কোনো ভুল নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আরেকটা বিষয় আমি একটু বাপ্পির কাছে জানতে চাচ্ছি যে ধরেন মামুন যেটা বলছিল যে এখন চলাফেরা অনেক নিয়ন্ত্রিত হবে, ইতোমধ্যেই কি ক্রিকেটারদের চলাফেরা অনেক নিয়ন্ত্রিত না আইসিসির প্রেসক্রাইব ফর্মে? কারণ তারা তো নানা কারণে ব্যাটিং বলেন বা নানা কিছুর কারণেই ক্রিকেটাররা ইনফর্ম না করে কোথাও যেতে পারেন না।
না, সেটা তো আছে, একটা নজরদারির মধ্যে থাকে। কিন্তু মামুন ভাই যেটি বলছিলেন যে ট্যুরিস্ট হয়ে যাওয়ার বিষয়টি, এটিতে কিন্তু খুব বেশি নিয়ন্ত্রণ, বিশেষ করে বাইল্যাটারাল সিরিজে কিন্তু খুব বেশি সুযোগ থাকে না।
ছিল না, থাকে না।
যখন আইসিসির বড় ইভেন্ট হয়, এশিয়া কাপ বা হচ্ছে ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন্স ট্রফির মতো ইভেন্টগুলোতে অনেক বেশি রেস্ট্রিকশন থাকে। বাইল্যাটারাল সিরিজগুলোতে কিন্তু ক্রিকেটারদের ওই স্বাধীনতাটা থাকে।
মোটামুটি দুই দেশের একটা আন্ডারস্ট্যান্ডিং মধ্যে।
হ্যাঁ,
আমরা একটা বিরতির সময় হয়েছে, বিরতি থেকে এসে আরো কথা বলবো। ছিল ক্রিকেটারদেরকে নিয়ে এবং আজকে নিউজিল্যান্ডে যে হামলাটা হলো, আমাদের ক্রিকেটাররা বাসে বসে দেখেছেন, তারা বলছেন যে দেখেছেন যে গুলিবিদ্ধ মানুষ, রক্তাক্ত মানুষ বের হয়ে এসেছেন এবং তারা কোনো রকমে এই জায়গাটা পার হয়েছেন। তো এই যে একটা সাংঘাতিক রকম মানসিক একটা ট্রমার মধ্যে দিয়ে গিয়েছেন, সামনে বিশ্বকাপ ক্রিকেট, আপনি কি মনে করেন যে এটা দলের উপর কোনো প্রভাব ফেলবে?
প্রভাব ফেলবে দলের উপর, মানে পারফরমেন্সের প্রভাব ফেলবে কিনা জানি না।
তো মানসিক
প্রথম কথা হচ্ছে তাদের মানসিকভাবে অত্যন্ত মানে প্রভাব ফেলার কথা, এটা খুবই ন্যাচারাল না। আপনি যদি চিন্তা করেন যে জাস্ট মানে 2-4 মিনিট এদিক সেদিক হলে যে কোনো কিছু ঘটতে পারতো। তো একজন মানুষের জীবনে যখন এই ঘটনা ঘটে, এবং একটা ঘটনা ঘটে কি কালেকটিভলি যখন ঘটে, ধরেন ইন্ডিভিজুয়ালি ঘটনাটা ঘটলে সেই ইন্ডিভিজুয়াল তাকে সবাই সান্ত্বনা দেয়। এখানে যেটা হয়েছে জিনিসটা তো কালেকটিভ, কে কাকে সান্ত্বনা দেবে।
পুরো টিম সবাই আক্রান্ত এটার মধ্যে।
এবং আরও মজা হচ্ছে যে একজনের ভিতরে আরেকজনের মধ্যে ছড়ায়। যখন কালেকটিভ কোনো এরকম প্যানিকের ঘটনা ঘটে তখন আমিও তো আচ্ছা ঠিক আছে আমি অফ থাকবো, তখন আমি দেখলাম যে আরেকজন কাঁদছে, তারপরে তো আমি দেখলাম যে আরেকজন হচ্ছে তার ফ্যামিলিকে ফোন করে তার মেয়ের সঙ্গে কথা বলছে।
হ্যাঁ,
ফলে পুরো জিনিসটা যেটা হয় যে একজন ইন্ডিভিজুয়াল হলে যেটা হতো ওটা মাল্টিপ্লাই করে অনেক বাড়তে থাকে।
আরো চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে,
ফলে এই যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা যত দ্রুত সম্ভব আমি মনে করি টিম দেশে না ফেরা পর্যন্ত আসলে এটা চলতেই থাকবে। এবং দেশে ফেরার পরে যেটা ঘটবে খুব ন্যাচারালি মিডিয়া অনেক বেশি মানে এটা নিয়ে কালকে এয়ারপোর্টে কথা বলার চেষ্টা করবে, ইন্ডিভিজুয়াল চেষ্টা করবে।
কথা বলতে চাবে।
তো সেই সময় সেই প্রত্যেকটা সময় আসলে স্মৃতিগুলো তাদেরকে এ করবে।
তা আপনি কি মনে করেন যে মিডিয়ার এখন একটু সেন্সিবল হওয়া উচিত?
আমি মনে করি অবশ্যই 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 মিডিয়ার সেন্সেবল হওয়া উচিত, এই মিডিয়ার সেন্সেবল হওয়া উচিত। এই ঘটনা আসলে আমার যেটা মনে হয় যে যথাসাধ্য আসলে কি বলা যায় নৈর্ব্যক্তিকভাবে করা উচিত। যেটা ঘটনা ঘটে গেছে এবং এই ঘটনার জন্য আমরা কী কী শিক্ষা নেব, ক্রিকেটিং কী কী শিক্ষা নেব, আমরা নিরাপত্তাগত কী কী ত্রুটি আমরা সারাইয়ের চেষ্টা করবো, সেদিকে মনোযোগ দেওয়া উচিত। এবং ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের যতটা সম্ভব কম বদার করা উচিত বলে আমি মনে করি, কারণ ইন্ডিভিজুয়াল প্লেয়াররা যতটুকু বলতে চায় আসলে ততটুকুই করা উচিত, এক নম্বর। এবং ক্রিকেট বোর্ডের খুব দ্রুত একটা কাজ করা উচিত, সেটা হচ্ছে আমি মনে করি যে মনস্তত্ত্ববিদদের নিয়ে কিছু সেশন করানো উচিত এরকম ট্রমাটিক সিচুয়েশন থেকে বের হয়ে আসার জন্য। এটা খুবই জরুরি। এটাও তো অ্যাপারেন্টলি আপনার মনে হবে আমাদের প্লেয়াররাও যেহেতু অনেকে সিনিয়র তারাও মনে করতে পারেন, কিন্তু এইসব জায়গায় কিন্তু মানে আমরা যদি হিস্ট্রি দেখি, কেস স্টাডি দেখি, তাহলে এই সব ট্রমা অনেকের ক্ষেত্রে স্থায়ী হয়ে যায়, যারা দুর্বল চিত্তে থাকেন তাদের ক্ষেত্রে স্থায়ী হয়ে যায়। এবং যেহেতু এটা ক্রিকেট খেলা এবং ক্রিকেটের যে সাইকোলজিক্যাল গেম, অনেক বেশি সাইকোলজিক্যাল, মনস্তাত্ত্বিক জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি মনে করেন মনস্তাত্ত্বিকভাবে আপনি প্রিপেয়ার না থাকলে আপনার সেম স্কিল নিয়ে আপনি সাকসেসফুল হবেন না। ফলে ওইটা থেকে দূর করা। এবং আরও যেটা আমাদের জন্য একটা মানে ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে গেছে যে এরপরই কিন্তু আমরা যাচ্ছি ওয়ার্ল্ড কাপে। ওয়ার্ল্ড কাপ হচ্ছে সবচেয়ে কঠিন টুর্নামেন্ট এবং অনেক বড় একটা হাইপের টুর্নামেন্ট, এবং সেই টুর্নামেন্টে কিন্তু এই বিষয়গুলো আলোচিত হতে পারে। এখানে আমি যেটা বলছি যে আমাদের মিডিয়া বা আমাদের সবারই এই জিনিসটাকে একটু আন্ডারপ্লে করা উচিত। এই কারণে আন্ডারপ্লে করা উচিত কি, কারণ যত আমরা এটা নিয়ে ওয়ার্ল্ড কাপে যাবো, ওয়ার্ল্ড কাপে তখন এই কোয়েশ্চেনগুলো আমাদের দিকে আসবে। ওয়ার্ল্ড কাপে প্রেস কনফারেন্সে দেখা গেলো যে বিদেশি সাংবাদিকরা আমাদের প্রশ্ন করবে আমাদের প্লেয়ারদের যে how did you feel, what you, মানে তখন হবে কি আবার ওয়ার্ল্ড কাপে আমরা ওইটা ফিরে আসবে।
আবার ওইটা ফিরে আসবে
তো আমার কাছে মনে হয় এই জন্য আমাদের জিনিসটাকে যদি আমরা লো কিতে রাখি, আমাদের মিডিয়া, আমাদের মানুষ সব কিছু মিলিয়ে জিনিসটা এটা একটা ইনসিডেন্ট, প্লেয়ারদের নিজেদের মতো করে তাদের ফ্যামিলির বৃত্তে গিয়ে নিজেদের মতো করে বের হওয়া এবং কিছু সাইকোলজিক্যাল সেশন আয়োজন করা ক্রিকেট বোর্ডের উদ্যোগে সামনে রেখে।
অবশ্যই, ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে দ্রুত করা। বাপি, এই মামুনের কথার জের ধরেই আপনার কাছে আসি। ধরেন আজকে বিসিবি প্রধান যেটি বললেন পাপন ভাই, যে ক্রিকেটারদের সঙ্গে প্রয়োজনে নিরাপত্তা রক্ষী পাঠানো হবে, আপনি কি মনে করেন না যে এই ট্রমা থেকে বের হয়ে ওই সেন্স অফ তাদের সিকিউরিটি ওইটাও একটু কাজ করবে, একটু বুস্ট আপ করবে তাদের, যে অন্তত একটা ভালো ফিল দিবে যদি এই সিদ্ধান্তটা ওয়ার্ল্ড কাপ থেকেই যদি কার্যকর করে?
না, তা তো বটেই। পাপন ভাই তো আজকে অনেকগুলো কথাই বলেছেন, তার মধ্যে একটা কথা কিন্তু এটাও ছিল যে ইংল্যান্ডে এই ধরনের ঘটনা যেহেতু আগে ঘটেছে, ওরা কিন্তু সচেতন, ওরা সচেতন হয়েছে, ওখানকার সিকিউরিটি ব্যবস্থা এরকম।
বেশি সতর্ক থাকবে।
এবং যদি এই ওয়ার্ল্ড কাপ থেকেই বাংলাদেশ এই প্র্যাকটিসটা চালু করতে পারে, তাহলে এই যে ট্রমার বিষয়গুলো, এটা আবার মানে হিতে বিপরীত না হয়ে যায়, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
হুম
তাতে মানে আমার সাথে একজন সবসময় বডিগার্ড থাকা মানে এই বোধহয় আক্রমণ হলো কিনা, এই ধরনের চিন্তাটা যেন আবার ক্রিকেটারদের মধ্যে না আসে, যেটি মামুন ভাই বলছিলেন, এটার জন্যই আসলে মনস্তত্ত্ববিদের বেশি প্রয়োজন। এবং শুধু মনস্তত্ত্ববিদ না, মানে আমার মতে যে ক্রিকেটারদেরকে ছেড়ে দেওয়া উচিত কিছুদিনের জন্য, যে তোমরা আমাদের নজরের মধ্যে থাকো কিন্তু নিজেদের মতো করে থাকো, তোমাদেরকে কোনো মিডিয়া ডিস্টার্ব করবে না, তোমাদেরকে আমরা ক্রিকেট বোর্ড ডাকবো না, যেহেতু টেস্ট হচ্ছে না, টেস্টটা হলো না, বেশ কয়েকদিন বেশি সময় পাওয়া যাচ্ছে, সুতরাং তা একদম একদম হ্যাঁ, ভ্যাকেশনে পাঠিয়ে দেওয়া যে ঠিক আছে তোমরা নিজেদের মতো সময় কাটিয়ে চেষ্টা করো এই ইনসিডেন্টটা থেকে, এই ট্রমাটা থেকে বের হয়ে আসা।
হুম এই সময়টা তাদেরকে একটু কাইন্ড অফ ভ্যাকেশনে পাঠানো আর কি। অবশ্যই মামুন, শুরু থেকে আমরা বলছিলাম যে আসলে আজকের আক্রমণটা, হামলাটি যেটি দেখা গেল আর কি, এখন পর্যন্ত যেসব তথ্য এবং সংবাদ আমাদের কাছে এসছে তাতে মনে হয় না যে ক্রিকেটাররা লক্ষ্যবস্তু ছিল, বাই চান্স ক্রিকেটাররা সেখানে ছিলেন আর কি, পড়তে পারতেন, এরকম একটা সংখ্যা তৈরি হয়েছিল।
পড়তে পারতেন।
তো সেদিক থেকে বাঁচোয়া। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে, ধরেন ওয়ার্ল্ড কাপের মতো একটা, বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট যে কোনো দেশেই হোক, যে কোনো জায়গাতেই হোক, সেখানে কিন্তু অধিকতর নিরাপত্তা থাকবে, কারণ এতগুলো দেশ আসবে। সেই দিক থেকে অন্তত আমরা বলতেই পারি যে লন্ডনের এটার কোনো
এখন এটা আসলে না কীরকম আমি আপনাকে বলি, আমি যেমন সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি যখন ইংল্যান্ডে গিয়েছিলাম, তার কিছুদিন আগে কিন্তু লন্ডনে হামলার ঘটনা ঘটেছে, জাস্ট ইমিডিয়েট আগে। এবং আমাদের খুব ধারণা ছিল যে আমাদের এয়ারপোর্টে মানে একদম মানে হিথ্রোতে একদম সাংঘাতিক অবস্থা হবে, কিন্তু আমি সারপ্রাইজ, এর আগেও আমার যে 2-3 বার গিয়েছি, আমার মনে হলো যে ওই সময়ের মতোই।
সাংঘাতিক রকম
এবং আমরা এত সারপ্রাইজ যে আমরা যাওয়ার সময় আমরা তিন সাংবাদিক আমরা আলাপ করছিলাম যে এদের সিকিউরিটি এত হালকা কেন। এবং তারপর আমরা হোটেলে গিয়ে দেখলাম যে আমরা টিম হোটেলে ছিলাম, ধরুন যে টিম হোটেলও খুবই ইজিলি অ্যাক্সেসেবল, ধরেন যে এরকম জায়গায় তো সাংবাদিকদেরই ওই হোটেলে অ্যালাউ করা উচিত না, কিন্তু আমরা কিন্তু টিম হোটেলে আমরা আগে বুকিং দিয়েছিলাম, থাকতে পারলাম, যে কেউ আসছে। তো তারপরে তখন আমরা একটু কোয়েরি করলাম, কোয়েরি করে আমাদের যেটা মনে হলো বা ওদের কাছ থেকে যেটা বলা হলো হোটেলের কাছ থেকে, খুব অফিসিয়াল ভার্সন না, সেটা হচ্ছে আমাদের সিকিউরিটিটা আসলে মানে কি বলা যায় ইনভিজিবল সিকিউরিটি। আমরা সিকিউরিটি আমরা মনিটরিং রাখছি, কারণ ওদের সিকিউরিটি কিন্তু আসলে মেন রিলেটেড না আমাদের মতো না, ওরা কিন্তু সিসিটিভি টেকনোলজি ওরিয়েন্টেড, ওদের গাড়ি টেকনোলজি ইয়ে করে সিসিটিভি দিয়ে সব কিছু আসলে একটা ক্যামেরা বলা হয় যে লন্ডন শহরে গেলে 17 থেকে 20টা ক্যামেরা আপনাকে মানে
টেকনোলজি, হ্যাঁ হ্যাঁ
ফেস
ট্র্যাক করছে,
ট্র্যাক করে,
করতে হয়।
হ্যাঁ ট্র্যাক করছে। তো এরকম, তো এটা বললে আমরা এটা কনভিন্স হলাম। কিন্তু আমার যেটা অদ্ভুত লাগলো যে 2 দিন পরে ইন্ডিয়ান টিম আসতো বোধহয় ওই হোটেলে, আসার পরে আমরা দেখলাম যে সিচুয়েশনটা বদলে গেল। তখন দেখা গেলো যে তখন হোটেল বললো যে না, যেহেতু আমরা ইন্ডিয়ান টিমকে অনেকে বদার করতে পারে, ফলে আমরাই আসলে আমাদের হোটেলের জায়গা থেকে বেরিয়েছে।
আচ্ছা, মানে তখন আর টেকনোলজি চেয়ে মেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা দেখলাম ইত্যাদি ইত্যাদি এরকম আর কি। ফলে ইংল্যান্ডে কীরকম হবে এখন প্রথম জায়গাটাকে ওইটাই যে ওই ওয়ার্ল্ড এটাতে কীভাবে রিয়্যাক্ট করে, কারণ তারা কিন্তু মনে করে যে তার সিকিউরিটি বিষয়টা হচ্ছে অনেক বেশি মানুষের জীবনকে বিঘ্নিত না করে, ফলে আমাদের মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু আমূল বদলে ফেলবে না। কোনো কোনো দেশে কিন্তু প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মারা যাওয়ার পর আমরা দেখি যে প্রেসিডেন্টের সিকিউরিটি আগের মতো আছে দুইজন তিনজন, আমাদের মতো না কিন্তু।
হ্যাঁ,
এখন ফলে ওরা কীভাবে রিয়্যাক্ট করে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওরা যদি ধরেন যে রিয়্যাক্ট করে ওইরকম যে সিকিউরিটি ইয়ে করবে, তাহলে কিন্তু আমরাও ওইটা সুবিধা পাবো।
অবশ্যই অবশ্যই। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। এই ছিল আজকে ডেটলাইন ঢাকায়। শুভরাত্রি।